নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে কচুগুলো, এগুলো দেশি কচু তো, কচুগুলো একটু মাটি ছিল, আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তিন চারবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে জল বসিয়েছি, এই যে চিংড়ি মাছ নিয়েছি। এই যে কচুগুলো আমি একটু ভাপবে নেব। বন্ধুরা, আমি দশ মিনিট মতন কচুটা একটু সেদ্ধ করে নেব, সেই জন্য ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনাটা খুলছি, কচু সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, কচুগুলো আমি একটু ঠান্ডা হোক, আমি ছাইড়ে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কচুগুলো আমি সব ছাইড়ে নিয়েছি। এই ছুরি দিয়ে আমি দু অর্ধেক করে দেবো শুধু। সবগুলো আমি কেটে নিই, তারপর দেখাচ্ছি। এই যে চিংড়ি মাছটায় আমি অল্প নুন, অল্প হলুদ, কড়া বসিয়েছি, তেল দিচ্ছি কড়া, চিংড়ি মাছটা ভাজবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি বেশি লাল করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ না শক্ত হয়ে যায়। তেল দিচ্ছি কড়া, একটা তেজপাতা দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি, দালচিনি দিচ্ছি, এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, অল্প নুন দিচ্ছি। পেঁয়াজটা আমি দু মিনিট ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি আদা রসুনের পেস্ট দিচ্ছি দু চামচ। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি একটা টমেটো দিয়ে দিচ্ছি। এই যে শুকনো লঙ্কা বাটা এক চামচ দিচ্ছি। তারপরে মশলাটা কষতে নেবো। অল্প চিনি দিচ্ছি আমি। আমার কষানো হয়ে গেছে, আমি হলুদ দিচ্ছি অল্প, নুন অল্প দিচ্ছি, পেঁয়াজে দেওয়া ছিল তো। ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ, গরম মশলা দিচ্ছি অল্প, দিয়ে দিচ্ছি। দু মিনিট আর মশলাটা ভালো করে একটু কষাবো। ছেড়ে গেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি কচুগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি অল্প জল দিচ্ছি, কচু তো সেদ্ধ আছে। দিয়ে পাঁচ মিনিট মতন ঢাকা দেবো, গ্যাসের ফ্লেমটা আস্তে করে। বন্ধুরা ঢাকনা খুলছি, হয়ে গেছে, ঢেলে ফেলছি। কত সুন্দর কচুর তরকারিটা হয়েছে দেখুন।
এইরকম কচুর তরকারি আপনারা চিংড়ি মাছ দিয়ে করবেন, খেতে খুবই ভালো লাগে। কচু যারা যারা খায় না তারাও খাবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।